এখানে সোহাগ নামে একজন দোকান মালিক ছিল, একটু ওনার বিষয়ে কি জানেন?
একদম চিনি না।
চেনেন না?
না, এমনি দোকান আছে জান, পাশে দোকান।
পাশেই তো দোকান, চেনেন না?
না, চিনি না।
আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে। ভাই, আপনি তো এখানে বসেছিলেন, একটু একটু বলবেন।
আমরা কাস্টমার ভাই, আমরা চিনি না কারণ।
চেনেন না? না, আপনি কি এখানে প্রতিদিন দোকান নিয়ে আসেন?
না,
দোকান আসেন না। কি জানেন আসলে একটু বলবেন?
আমি কিছুই জানি না।
দর্শক, আমরা আর কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখানে অসংখ্য মানুষ রয়েছেন। ভাই, একটু কথা বলি, এখানে আসলে কি জানেন একটু বলবেন?
আমরা তো এদিককার না।
ও, এখানকার না? না, একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করি আসলে এখানে কি ঘটেছিল একটু বলবেন, কি জানেন?
বলতে পারি না। আমি বুধবার গেছি, আজকে সকালে আসি।
আপনি ছিলেন না এখানে?
না,
কিছুই জানেন না?
না।
এখানে আসলে সোহাগ নামে একজন দোকান মালিক ছিল, আসলে এখানে কি ঘটেছে একটু বলবেন?
আমাদের দোকান ওদিন কি আপনার আগে বন্ধ হয়ে গেছে, আপনি ঘটনা ঘটার আগেই বন্ধ হয়ে গেছে, বৃষ্টির দিন ছিল তো।
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে প্রায় বেশ কয়েকটি দোকান রয়েছে। সেই দোকানের মালিক থেকে শুরু করে কর্মচারী কেউ জানেন না সেদিন এই জায়গাটিতে কি ঘটনা ঘটেছিল।